আপনার সন্তানের জন্মদিনে কেক কাটেন আর না কাটেন, পার্টি করেন আর না করেন, একটা বৃক্ষরোপণ করুন, একটা গাছ লাগান। আপনার বৃষ্টি হচ্ছে না, খুব গরম, অত্যাধিক গরম, কেন হবে না? এই প্রকৃতিকে আপনি কি দিয়েছেন? এই প্রকৃতির জন্য আপনি কি জমা করেছেন, কি জমা করে রেখেছেন? প্রকৃতি আপনাকে প্রতিদানে প্রতিনিয়ত প্রতি নিঃশ্বাসে আপনাকে কিছু না কিছু দিয়ে যাচ্ছে, আর সেই প্রকৃতিকে আপনি কি দিচ্ছেন, কি দিয়েছেন? দিয়েছেন কিছু কখনো? সত্যি করে বলুন তো, আপনি কখনো কিছু দিয়েছেন এই প্রকৃতিকে? সে তো আপনাকে প্রতি শ্বাস প্রশ্বাসে আপনাকে অক্সিজেন দিয়ে যাচ্ছে বিনামূল্যে, আপনি তাকে কি দিচ্ছেন? আপনি যে প্রকৃতিকে ধ্বংস করছেন, এর ফল আপনাকে একদিন ভোগ করতে হবে, ভোগ করছেন। এই তো চেন্নাই গিয়ে দেখুন, 1 লিটার জলের জন্য মানুষ শহর ছেড়ে দিচ্ছে। দুবাই, সৌদি আরব, জলের জন্য মানুষ কি করছে? কি করবেন আপনার ধন সম্পদ জমা করে? যদি আপনার প্রকৃতিকে আপনি বাঁচিয়ে না রাখেন, তাহলে আপনি বাঁচতে পারবেন না। আপনি দেখছেন কোথাও খরা, কোথাও অতিবৃষ্টি, কেন হচ্ছে? প্রকৃতি নেই, প্রকৃতিকে আপনি ধ্বংস করছেন। আপনি বছরে বছরে সন্তান জন্ম দিচ্ছেন, কিন্তু বছরে একটা বৃক্ষ আপনি লাগাচ্ছেন? আপনি বছরে বছরে আপনার সন্তান পয়দা করছেন, কিন্তু একটা বৃক্ষ আপনি লাগিয়েছেন? লাগাননি। আপনি প্রকৃতিকে কিচ্ছু দেননি, বিনিময়ে আপনি নিয়ে যাচ্ছেন। আপনি কারো মাথায় আঘাত করলে একদিন সেই আঘাত আপনাকে ফিরে পেতে হবে। আর এই প্রকৃতিকে আপনি ধ্বংস করছেন, এর প্রতিশোধ প্রকৃতি নেবে না? অবশ্যই নেবে, অবশ্যই নেবে। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, অপেক্ষা করুন। আপনার বাড়ি, আপনার ধন সম্পদ এই প্রকৃতিকে আপনাকে বিলিয়ে দিতে হবে। আমার কথা আপনার ভালো লাগবে না, আমার ভিডিও ভাইরাল হবে না, আমি জানি। অপেক্ষা করুন, অপেক্ষা করুন। আজ নেই তো কাল, কাল নেই তো পরশু, নয়তো কিছু বছর পর। আপনি বুঝবেন না, আমি জানি আপনার কানে জল যাবে না, আমার কথা আপনার ভালো লাগবে না, কারণ আপনি 10 দিন আগে কি খেয়েছেন আপনি জানেন না। কুবিদ্যা, কুচিন্তা, কুধারণা ভরে গেছে, আপনার মনে থাকবে কেমন করে? যে প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রেখেছে, সেই প্রকৃতিকে আপনি কি দিচ্ছেন, কি দিয়েছেন? বন জঙ্গলকে কেটে আমরা বসতি গড়ে তুলছি, ক্ষেতের জমি তৈরি করছি। করে করে আরো বেশি করে করুন, অপেক্ষা করুন, প্রকৃতি আপনাকে সুদে আসলে সব কিছু মিটিয়ে দেবে। নদীতে যেরকম জোয়ার বাটা হয়, মানুষের জীবনে এরকম জোয়ার বাটা হয়, প্রকৃতির মধ্যে এরকম জোয়ার বাটা হয়। যে প্রকৃতিকে আপনি ধ্বংস করছেন, এই প্রকৃতি আপনাকে ধ্বংস করে ফেলবে। মনে করেন, এটা আপনি জানেন, আমি কাউকে আঘাত করলে সেই আঘাতের পরিবর্তে একদিন আমাকে আঘাত পেতে হবে, এটা আপনি জানেন, বোঝেন, তারপরও আপনি পাপ করেন, আমরা পাপ করি। আমি অনুরোধ করব, পায়ে হাত দিয়ে অনুরোধ করব, আপনার সন্তানের জন্মদিনে কেক কাটেন আর না কাটেন, পার্টি করেন আর না করেন, একটা বৃক্ষরোপণ করুন, একটা গাছ লাগান, আপনার প্রকৃতিকে বাঁচান, আপনার পরিবারকে বাঁচান। আমার কথা আপনার কানে যাবে না, আমার কথা আপনার ভালো লাগবে না, তারপর বলছি, আপনি ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান, প্রকৃতিকে বাঁচান। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা সর্বোপরি। ধন্যবাদ।